মাকুশাই, মাকুশাই মানে কিছু না। আরবিতে মাকুশাই, বাংলাতে হবে কিছু না। মাইসুফ, মাইসুফ মানে না দেখা। আরবিতে মাইসুফ, বাংলাতে হবে না দেখা। খারবান, খারবান মানে নষ্ট। আরবিতে খারবান, বাংলাতে হবে নষ্ট। নাজ্জেল, নাজ্জেল মানে নামানো। আরবিতে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। আখের, আখের মানে শেষ। আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। হাদিদ, হাদিদ মানে লোহা। আরবিতে হাদিদ, বাংলাতে হবে লোহা। গুম, গুম মানে উঠা। আরবিতে গুম, বাংলাতে হবে উঠা। তাল্লাজা, তাল্লাজা মানে ফ্রিজ। আরবিতে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। মুকাইফ, মুকাইফ মানে এসি। আরবিতে মুকাইফ, বাংলাতে হবে এসি। আরবিতে বিলাত, বাংলাতে হবে দেশ। দেশকে আরবি ভাষায় বলে বিলাত। মুমতাজ, মুমতাজ মানে ভালো। আরবিতে মুমতাজ, বাংলাতে হবে ভালো। আলিয়ম, আলিয়ম মানে আজ। আরবিতে আলিয়ম, বাংলাতে হবে আজ। বুখরা, বুখরা মানে আগামীকাল। আরবিতে বুখরা, বাংলাতে হবে আগামীকাল। ইয়ম, ইয়ম মানে দিন। আরবিতে ইয়ম, বাংলাতে হবে দিন। আমেল, আমেল মানে শ্রমিক। আরবিতে আমেল, বাংলাতে হবে শ্রমিক। আলহিন, আলহিন মানে এখন, আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। আনা, আনা মানে আমি, আরবিতে আনা, বাংলাতে হবে আমি। রহ, রহ মানে যাব বা যাওয়া, আরবিতে রহ, বাংলাতে হবে যাব বা যাওয়া। গোরফা, গোরফা মানে রুম, আরবিতে গোরফা, বাংলাতে হবে রুম। বাদেন, বাদেন মানে পরে, আরবিতে বাদেন, বাংলাতে হবে পরে। কুল্লু, কুল্লু মানে সব, আরবিতে কুল্লু, বাংলাতে হবে সব। নফর, নফর মানে লোক, আরবিতে নফর, বাংলাতে হবে লোক। কয়েস, কয়েস মানে ভালো, আরবিতে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি, আরবিতে মাফি, বাংলাতে হবে না। কিদা কিদা, কিদা কিদা মানে এলোমেলো, আরবিতে কিদা কিদা, বাংলাতে হবে এলোমেলো। When, when মানে কোথায়, আরবিতে ওয়েন, বাংলাতে হবে কোথায়। সুক, সুক মানে বাজার, আরবিতে সুক, বাংলাতে হবে বাজার। মিতা, মিতা মানে কখন, আরবিতে মিতা, বাংলাতে হবে কখন। ইজি, ইজি মানে আসবে, আরবিতে ইজি, বাংলাতে হবে আসবে। বেত, বেত মানে বাড়ি, আরবিতে বেত, বাংলাতে হবে বাড়ি। সুরা সুরা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, আরবিতে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। মজুদ, মজুদ মানে আছে, আরবিতে মজুদ, বাংলাতে হবে আছে।
কামেল, কামেল মানে ভরা। আরবিতে কামেল, বাংলাতে হবে ভরা। মুসাহাদা, মুসাহাদা মানে সাহায্য করা। আরবিতে মুসাহাদা, বাংলাতে হবে সাহায্য করা। হাওয়েল, হাওয়েল মানে চেষ্টা করা। আরবিতে হাওয়েল, বাংলাতে হবে চেষ্টা করা। আরবিতে তারিফ, বাংলাতে হবে মুখের ভাব। আরবিতে কাম্মাররা, বাংলাতে হবে কতবার। আরবিতে দুধ, বাংলাতে হবে পোকা। আরবিতে শাআর, বাংলাতে হবে চুল। আরবিতে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। ইজলিশ, ইজলিশ মানে বসা। আরবিতে ইজলিশ, বাংলাতে হবে বসা। খেমা, খেমা মানে আড্ডাঘর। আরবিতে খেমা, বাংলাতে হবে আড্ডাঘর। হাগ্গি, হাগ্গি মানে আমার। আরবিতে হাগ্গি, বাংলাতে হবে আমার। বলদিয়া, বলদিয়া মানে ব্যবহারিক। আরবিতে বলদিয়া, বাংলাতে হবে ব্যবহারিক। শান্তা, শান্তা মানে ব্যাগ। আরবিতে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। কাসলা, কাসলা মানে অলস। আরবিতে কাসলা, বাংলাতে হবে অলস। গাইর, গাইর মানে পরিবর্তন। আরবিতে গাইর, বাংলাতে হবে পরিবর্তন। কুমা, কুমা মানে একত্রিত। আরবিতে কুমা, বাংলাতে হবে একত্রিত।
আরবিতে সাল্লা, বাংলাতে হবে মেরামত। আরবিতে সাল্লা, বাংলাতে হবে মেরামত। মিস্তানি, মিস্তানি মানে অপেক্ষা করা। আরবিতে মিস্তানি, বাংলাতে হবে অপেক্ষা করা। আরবিতে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। মালাবিস, মালাবিস মানে ড্রেস। আরবিতে মালাবিস, বাংলাতে হবে ড্রেস। মিফতা, মিফতা মানে চাবি। আরবিতে মিফতা, বাংলাতে হবে চাবি। হাসিবুন, হাসুবুন অর্থ কম্পিউটার। আরবিতে হাসুবুন, বাংলাতে হবে কম্পিউটার। রুমাল, রুমাল মানে বালি। আরবিতে রুমাল, বাংলাতে হবে বালি।